আচ্ছা ভাইজান, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটা আমার খুবই ভালো লাগে। তো এই দোয়াটার বিষয়ে আমাকে একটু ভালো করে বুঝিয়ে বলবে কি?
সর্বপ্রথম তো জেনে নাও যে এই দোয়াটা আদম আলাইহিস সালাম পড়েছিলেন। আর কোন সময় পড়েছিলেন বলে দিচ্ছি। যখন ওনাকে জান্নাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বার করে দেন আর দুনিয়াতে পাঠিয়ে দেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আদম আলাইহিস সালামকে কিছু বাক্য শিখিয়ে দিই, যার দ্বারা তিনি আমার কাছে ক্ষমা চান, আমি তাকে ক্ষমা করে দিই। এই দোয়াটা পড়ে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চান। এই দোয়াটার মানে হচ্ছে এই, রব্বানা জালামনা আনফুসানা, যে হে আমাদের রব, আমরা নিজেদের জানের উপরে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, আর তুমি যদি আমাদের উপরে দয়া না করো, লানা কুনান্না মিনাল খাসিরিন, তাহলে নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ক্ষমা করে দেয়। একটা গল্প আমাদেরকে সবসময় শোনানো হয় যে আদম আলাইহিস সালাম আল্লাহ রসুলের ওসিলা করে দোয়া করে, তারপরে ওনাকে মাফ করা হয়। অথচ দেখো শোয়েব, কোরআনে আল্লাহ একটা কথা স্পষ্টভাবে বলে দিচ্ছে, তারপরেও কিভাবে আমাদের সমাজ এই মিথ্যা প্রচারগুলো করে চলে।